বাড়ি থেকে ২০০ মিটার দূরে নির্মীয়মান বাড়ির সামনে থেকে পরিযায়ী শ্রমিকের দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ানো উত্তর 24 পরগনার গাইঘাটা থানার চিকনপাড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম বিপুল বালা, বয়স ৫৬ বছর, বাড়ি চিকনপাড়া মিলনপল্লী এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে,
আপনারা কিভাবে জানতে পারলেন?
ওই পাশ দিয়ে একজন মাছআলা আসছিল, সে দেখেছে কে একজন পড়ে আছে। সেই খবর শুনে ওই বাড়ি থেকে একটা মেয়ে এসে খবর দিল। যেহেতু আমরা কাকাকে খোঁজাখুঁজি করছি পাচ্ছি না, সেই জন্য সবাই মিলে দৌড়ে গেছি, গিয়ে দেখি ওখানে পড়ে আছে।
কি অবস্থা ছিল পরে?
এমনি হাত পা ছড়িয়ে পড়েছিল, শীত হয়ে পড়েছিল।
কি কোনো ধরনের শব্দ পাওয়া গিয়েছিল?
আরে না, ও যদি এসে বসে কাদা কোদা মেখে একবার গায়ে ভরে দিত।
সামনে দিয়ে দেখে কিছু মনে হয়নি, কিন্তু শুধু পড়েছিল দেখে আমরা একটু ডাকাডাকি করলাম এইভাবে, কিন্তু কোনো সাড়া শব্দ পাইনি।
কাদা ছিল নিচে? ওই কাদা ছিল, ও যেখানে শুয়েছিল কাদা ছিল।
এটা কটা নাগাদ আপনারা জানতে পারলেন?
কটা নাগাদ হবে টাইম তো সে ওই রকম 10টা 10:30 ওরকম, ওর মধ্যে এক্স্যাক্টলি টাইম তো মনে নেই, ওই টাইমটাই হবে।
খুঁজে পাওয়া যাচ্ছিল না,
ওই তো আমার মেয়ে ফোন করছে, মা কাকা এরকম।
খুঁজে পাওয়া যাচ্ছিলো না বলতে কালকে রাতে যে সন্ধ্যাবেলা রেগুলারলি বাজারে যায় সেরকম গেছে, যাওয়ার পরে বাড়ি আসছে না, 10টা বেজে যায়। তারপর যে একজন মানুষ যেরকম 10টা 10:30টার মধ্যে কাকা বাড়ি আসে রোজই, সেই টাইমে আসছে না দেখে ফোন করা হচ্ছে, বারবার ফোন করা হচ্ছে, ফোন তুলছে না। তারপর মনে হচ্ছে হয়তো যে একটু পরেই আসবে, একটু পরেই আসবে, এইভাবে অনেকটা রাত হয়ে গেছে। তারপর থেকেই মানে আমরা ভাবলাম যে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি মনে
কালকে
তাও
করছেন,
দুই বুড়ো বুড়ি খুঁজছে।
সকাল থেকে রাত অবধি দেখা হয়েছে যে দেখি আসে কি না বাড়িতে, কোথাও হয়তো যেতেও পারে। সেইভাবে সকাল হওয়ার পরে যখন আসছে না তখন বাড়ির থেকে ডিসাইড করা হলো যে একটু থানায় যাওয়া উচিত, পুলিশে খবর দেওয়া উচিত।
কি মনে হচ্ছে আপনাদের এই মৃত্যুর পিছনে কোনো কারণ?
কিছুই বলতে পারছি না, কারণ সে বাড়ি ছিল না, এই তো দুদিন না তিন দিন হলো সবে বাড়ি এসছে। হাসি খুশি মানুষ, বাড়ির কাজকর্ম করবে এইসব মনোভাব নিয়ে কালকেই কথা বলছিল, হাসাহাসি করছিল। হঠাৎ এই বিষয়ে কিছুই বলতে পারছি না, কি আমরাও অবাক সবাই যে কী হলো কীভাবে হলো, কিছুই বুঝতে পারছি না।
কোনো কারোর সঙ্গে ঝামেলা, অশান্তি?
না, সেসব তো কিছু দেখিনি।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN news চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।